নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে চলে এসেছি আপনাদেরই রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে, মানে রিকোয়েস্টেড একটা রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ফিশ মোমো। এর আগে অনেক রকমের মোমোই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো অনেকেই কমেন্ট করে বলেছেন দিদি মাছের মানে মোমোটা একবার দিন। তো আজকে ফিশ মোমো নিয়ে চলে এসেছি। তা এক রকমের নয়, আপনারা বলেছিলেন ফিশ মোমো, কিন্তু আমি নিয়ে এসেছি দু রকমের ফিশ মোমো। একটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বানাবো আর একটা ভেটকি মাছ দিয়ে বানাবো। ওই যে মা ওখানেতে চিংড়ি মাছ বাছতে শুরু করে দিয়েছেন, আর পিসিমা ওই যে পেঁয়াজ টেঁয়াজ এইসবগুলো কাটছেন। আর বুবলুকে যে সামলাচ্ছি, এত দুষ্টুমি করছে যে কাউকে কোনো কাজই করতে দেবে না, একজনকে চুপচাপ ওকে ধরে থাকতে হবে। বুবলু এখন পাতা ছিঁড়তে ব্যস্ত। তো প্লিজ বন্ধুরা একদম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদেরই রিকোয়েস্টের এই রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। কিভাবে বানাচ্ছি মাছের মোমো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। ভেটকি মাছের পেটের অংশটা নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছ নিয়েছি এইরকম সাইজে। তো এর থেকেও যদি বড় সাইজে চিংড়ি মাছ হয় অসুবিধা নেই, এইগুলো নিলেও হবে। তুমি কোথায় এসে দাঁড়িয়ে আছো? পিসিদের পিছনে? হ্যাঁ, কি গো কি গো, ঘুম পাচ্ছে?
ঘুম পাচ্ছে নাকি রে?
ঘুম পাচ্ছে? ও তাহলে আমার কোলে এসো, শোবে, কোলে শোবে, এসো। কোথায় ঘুম পাচ্ছে দেখি, এসো। হ্যাঁ, পিসিদাকে হেলান দিয়ে চুক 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 করে আঙুল চুষছে, ঘুম পাড়িয়ে দিচ্ছে। ওলে ওলে বুবলু, বুবলু কেমন আদর করে? বুবলু, বুবলু সবাইকে কেমন আদর করো তুমি? ওলে লে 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 লে। এখনো চান হয়নি, আবার ঘুম পাচ্ছে। না টিপ নাই, না টিপ নেয় না, আমি টিপ পরে আছি। এই তো তুমি টিপ পরে আছো, তুমি টিপ পরে আছো তো। টুক আয় আয় চাঁদা মামা বুবলুর কপালে টুক দিয়ে যা। আরে দিচ্ছি দা, দেখ পরে দিচ্ছি, দেখ আচ্ছা দেখ। আরে কিছুতেই থাকছে না। মোমো বানানোর জন্য আমি এখানেতে ময়দা নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে একটু দিচ্ছি সাদা তেল।
মাছ ভালো করে ধুয়ে নিয়েছি,
একদম ছোট ছোট করে কুচোবেন না।
ছোট্ট ছোট্ট করে। আচ্ছা,
এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি।
ভালো করে মেখে নিয়েছি, এবার এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। সকাল থেকে যা বৃষ্টি হচ্ছিল মনেই হচ্ছিল না যে আর বৃষ্টি ছাড়বে, বাপরে বাপ। আজকে প্রায় 2.5 দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এখন বৃষ্টিটা যেই ছেড়ে গেছে ওয়েদারটা পুরো গরম। আর এতক্ষণ সকালবেলার দিকে বলবো শীত শীত করছিল। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি জলের মধ্যে, ভেটকি মাছটা দিয়ে দিচ্ছি, আর অল্প একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। ভেটকি মাছ এমনি নরম মাছ, তো এটা সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না, তো সিদ্ধ হয়ে গেছে এটা। এবার একে একে মাছের পুরগুলো তৈরি করে নেব। প্রথমে চিংড়ি মাছের পুরটা তৈরি করে নেব। পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন কুচি, অল্প আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। আদা, রসুন, পেঁয়াজ এগুলো কিন্তু খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, জাস্ট 2 মিনিট একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নিলেই হবে। এবার চিংড়ি মাছ কুচোনোটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো।
এতক্ষণ উনুনটা একদম জ্বলেনি, দেখো এবার ধরেছে।
ওই তো যখন ধরবে রাখা যাবে না। অল্প করে দিচ্ছি ধনে পাতা কুচি। চিংড়ি মাছ থেকে একটা জল জল বেরোয়, তো সেটা একটুখানি যাতে শুকিয়ে যায় সেই পর্যন্ত একটু নাড়াচাড়া করতে হবে। জাস্ট মিনিট 5 নাড়াচাড়া করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর একদম হালকা আঁচেতে আস্তে আস্তে করে নাড়াচাড়া করবেন, তো খুব বেশি কিন্তু ভাজা ভাজা হবে না। বেশি ভাজা হলে চিংড়ি মাছ আবার শক্ত হয়ে যাবে। উনানটা খুব বেশি এসে গেছে, সেই জন্য আমি কড়াটা নামিয়ে নিয়েছি। এবার অল্প করে একটুখানি আমি সয়া সস দিয়ে দিচ্ছি, এবার ভালো করে মিশিয়ে নেব। যখন আমরা চিকেন মোমো বা ভেজ মোমো বানাই তার পুর কিন্তু অন্যরকমভাবে তৈরি হয়, কিন্তু মাছের যখন আমরা মোমো বানাবো, মানে মাছের পুরের মোমো, তার কিন্তু পুরটা একটু অন্যরকম করে বানাতে হয়। আমি যেভাবে বানাচ্ছি ঠিক মাছের পুরের মোমোটা কিন্তু এইভাবেই বানাতে হবে। ঠিক আগের মতোই প্রথমে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর এগুলো কিন্তু খুব বেশি ভাজা হবে না, জাস্ট হালকা ভাজা হবে একদম। আর এর সাথে দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচি আর রসুন কুচিটা একদম হালকা করে ভেজে নিতে হবে, মানে এই দেখুন ঠিক এইরকম একদম হালকা করে ভাজাটা হবে। সিদ্ধ করা মাছের কাঁটাটা ছাড়িয়ে নেওয়া হয়েছে আর ছালটাও ফেলে দেওয়া হয়েছে, তো সেটা দিয়ে দিচ্ছি।
মাছের মধ্যে একটুখানি জল জলে ভাব আছে, যেহেতু মাছটা সিদ্ধ করা হয়েছিল, তাই সেই জলটা শুকিয়ে নেওয়ার জন্য জাস্ট 2-3 মিনিট একটু এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। জল জলে ভাবটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দেবেন। গোলমরিচ গুঁড়ো, লবণ, সয়া সস, এবার ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। ব্যাস, ভেটকি মাছের পুরটাও রেডি হয়ে গেল। যে ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম সেটাকে আমি হাত দিয়ে আরেকটুখানি থেসে নিচ্ছি। এবার এরকম বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। একটু শুকনো ময়দা ছড়িয়ে আমি এটাকে বেলে নেব, রুটির মতো করে বেলে নিচ্ছি। এবার এই বাটিটার মাপেতে আমি গোল গোল করে এটাকে কেটে নেব। এরকম সাইজের করে সব কেটে নিচ্ছি। এইরকম ছোট ছোট লেচি কেটে লুচির মতো বেলে নিতে পারেন। তো যেটা সুবিধা হবে সেইভাবে করবেন। আমি দুরকমভাবেই দেখিয়ে দিচ্ছি। কিছু বেলে নিয়েছি, এবার পুর ভরে আমি এক একটা করে তৈরি করে নেব। এইরকম ডিজাইন করে আমি বানিয়ে নিচ্ছি। দু রকম ডিজাইন করব, এটা একরকম, এটা চিংড়ি মাছেরটা করছি। একটা ডিজাইন চিংড়ি মাছের পুর দিয়ে করছি, আর একটা ডিজাইন করব ওই ভেটকি মাছের পুরটা দিয়ে। একটু অন্যরকম এটা ডিজাইন আমি চেষ্টা করছি একটা। তো এর আগেও যখন মোমো বানিয়েছি অনেক রকম করেই বানিয়েছি। এইভাবে এটাকে নিয়ে ভাঁজ দিয়ে আর এর সাথে চেপে দিতে হবে। এই একটা হয়ে গেল। একটু মোটা করে বেলবে না, খুব বেশি পাতলা করতে হবে।
এইরকম ডিজাইনের একটা তৈরি করে নিয়েছি চিংড়ি মাছের পুরটা দিয়ে। তো এই দেখুন মোট আমার এই যে এতগুলো হয়েছে, আর দুটো গোল গোল মতো একটা ডিজাইন দিয়েছি। এখন সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। এখানে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। এই দেখুন এতটা জল দিয়েছি, জলটা একটু গরম হয়ে গেছে। আর এই যে ফুটো থালাটা দিচ্ছি না, এর মধ্যে একটু তেল লাগিয়ে দিতে হবে। অল্প করে একটু তেল মাখিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে সাজিয়ে দেবো। একটু ফাঁকা ফাঁকা দিতে হবে যেন একে অপরের গায়ে না লেগে যায়। উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। এই একটা ডিজাইন করলাম, এবার এটা কেমন করে করলাম একবার আপনাদের দেখিয়ে দিই। পুর ভরে নিয়েছি, এবার ডিজাইনটা দেবো। কিভাবে দিচ্ছি দেখুন, এইভাবে নিয়ে এরকম করে ভাঁজ দিয়ে দিয়ে এরকম টিপে দিতে হবে। এইভাবে নিতে হবে আর এইরকম করে একটা করে ভাঁজ দিতে হবে। এটা ভেটকি মাছের পুর দিয়ে তৈরি করছি। এই দেখুন, আমি যা ময়দা মেখেছিলাম তাতে কম পড়ে গিয়েছিল, আবার পিসিমা একটু মেখে তারপরে আবার বেলে দিলেন, একদম ঠিকঠাক। যতটা পুর আছে আর এখানে একটা আছে, ব্যাস তাহলেই হয়ে যাবে। ওদিকে চিংড়ি মাছের পুর দিয়ে মোমোটা সিদ্ধ হচ্ছে, তারপরেতে এই ভেটকি মাছের পুরেটা সিদ্ধ করে নিলে ব্যাস।
কি না গা তেল তেল হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে তো।
হ্যাঁ নাবিয়ে ফেলো।
গাগুলো যখন একটু তেল তেল মতো হয়ে আসবে আর একটু হাত দিয়ে দেখবেন, দেখবেন সিদ্ধ হলে বুঝতে পারবেন পুরো গাটা তেল হয়ে যাবে। মোটামুটি ওই মিনিট 10-15 সিদ্ধ করলে এটা হয়ে যায়। গোয়া যাচ্ছে এরোপ্লেন। হ্যাঁ এরোপ্লেন যাচ্ছে। কেমন করে যায়, কেমন করে যায় এরোপ্লেন? ও ওরকম করে যায়, ওরকম করে। ও এরোপ্লেন যাচ্ছে এরকম করে। বুবলু সোনা মোমোর পুরটাকে সব বের করে দিয়েছে, হালকা ঝাল আছে তো, দিয়ে ওই যে খোসাটা এটাকে খাচ্ছে, ময়দাটাকে।
ও উঁচুতে বসবো গো। কেন নিচুতে
এখানে হলো না, এখানে এখানে বসে খাও, এখানে বসে খাও, এখানে পাটা ছড়িয়ে কোলে নিয়ে বসে খাও।
এখানে কোলে নাও, কোলে নাও। ও আসন ঘুরতে দিচ্ছে।
আমি ধরি, এখানটা বসো বাবা, এখানে বসো, ভালোভাবে বসতে পারবে।
না
না নাটা ভালোই বলতে শিখেছো তুমি।
জিব্বা করে আছিস, চা খা, যা খাও, যা খেয়ে নাও একটু। হ্যাঁ বাবা খেয়ে নাও, ভালো ভালো খেয়ে নাও। আমি ভাত খেয়ে এসেছি, দুটো দু রকমের দেবে, খেতে ভালোবাসি বলি এসেছি।
তাহলে সন্ধেবেলা খাবেন আবার, তখন আর একটুখানি গরম করে দেবো।
হ্যাঁ সন্ধেবেলা খাবো। হ্যাঁ ও যার লাগে তার খাইনি, পুর পুর করে দিই।
খাও সোনা খাও। বাবাকে দেখো, বাবাকে মোমো খাবে এসো, খাবে এসো।
বাবে মাম্মা
মোমো পর্যন্ত বলেছে খাবে, বলো খাবে এসো, খাবে খাবে এসো।
ও প্লেট সরিয়ে দিয়েছে।
ও যেটুকুন খাওয়ারও খাওয়া হয়ে গেছে।
ওর পেট ভার আছে, গান জুড়েছে। ভেটকি মাছের স্বাদ একদম অন্য রকমের, ভালো হয়েছে।
এর আগে তো চিকেন খাইয়েছি।
এটা তো আলাদা একদম।
এর মাঝখানে আপনাদের একটা কথা বলি, যেটা আমার মানে আগেই বলার উচিত ছিল। যখন দেখবেন ভেটকি মাছটা সিদ্ধ করতে দিলাম না প্রথম দিকে, তখন আমি ভিনিগার দিয়েছিলাম। তো আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে তাহলে একটুখানি পাতিলেবুর রস দেবেন। তার কারণ হচ্ছে ওই মাছের দেখবেন একটা আঁশটে গন্ধ থাকে, তো ওই ভিনিগার বা পাতিলেবুর রস দিলে না ওটা কাটিয়ে দেয়, আঁশটে গন্ধটা থাকে না। আর পুরটা সবসময় একটু হালকা করে ভেজে, আমি যেভাবে মানে পুরটা বানালাম ওইভাবে বানাবেন। মাছের পুর তো, তাহলে খেতে ভালো লাগবে। মানে এমনি যেমন আমরা চিকেনের পুরটাকে পুরো কাঁচা মেখে একদম করি, সেইভাবে করবেন না, এইভাবে করবেন দেখবেন বেশি টেস্ট হবে। তুমিও চলে এসো।
হ্যাঁ, এই তো যাচ্ছি।
আর এই যে কিছু সেদ্ধ হচ্ছে আবার দেখে নি, এটা হয়ে গেলে আমার হয়ে যাবে, একটু হবে। এসো টেস্ট করে দেখো, ঠান্ডা হয়ে যাচ্ছে। মোমো একটু গরম গরম খেতে হয়।
হুম, আবার ফিশ মোমো তো বিশেষ করে।
হ্যাঁ, ফিশ মোমো তো একদম গরম গরম খেতে হবে। একটু সস লাগিয়ে দাও। ভেতরে পুর নেই, শুধু খোলটা খাইয়ে দিতে হবে।
ফুল গেল কোথায়? তুই থামবি না।
হয়ে গেছে,
পুর কোথায় রেখে এসছে নাকি পিসি?
হয়তো রেখে দিই।
পুর রেখে দিয়েছে। তুমি খাও।
ভেজ বা চিকেনের যা টেস্ট, এর সঙ্গে মানে 1%ও মিল নেই।
খাও খাও।
আর ভেটকি মাছ যারা ভালোবাসে তাদের জন্য তো একদম দারুণ সেন্ট।
ভেটকি মাছের পরিবর্তে আপনারা কাতলা মাছ দিয়েও বানাতে পারবেন। যদি ভেটকি মাছ বাজারে না পান, তার পরিবর্তে মানে কাতলা মাছের যে পেটিগুলো হয় না, সেইগুলো নিয়ে আসবেন।
কিন্তু পাকা মাছ নিতে হবে, মানে না হলে কিন্তু মানে আঁশটে গন্ধটার ব্যাপার যে আর কি।
হ্যাঁ, একটু বড় সাইজের। হ্যাঁ, তারপরে প্রচুর কাঁটা হবে, ওই পেটির অংশটা নিয়ে আসবেন।
হুম।
নিয়ে এসে যেভাবে আমি ভেটকি মাছের পুরটা বানিয়েছি ওইভাবেই বানাবেন, ওটাও খেতে ভালো লাগবে।